আসসালামু আলাইকুম। gpfi router review, অর্থাৎ gpfi router দিয়ে আপনি কতজন ইন্টারনেট চাইতে পারবেন, কতদূর পর্যন্ত ইন্টারনেট পাবে এবং এটা কোথায় থেকে কিনবেন, এখন এর বাজার মূল্য কত, এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ একটাই রিকোয়েস্ট, জাস্ট সাবস্ক্রাইব করবেন এবং অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই gpfi router সম্পর্কে জানতে পারে।
সরাসরি আপনার গুগল ক্রোমে চলে আসবেন। আসার পর সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন জিপি ফাই ডট গ্রামীণ ফোন। এটা সার্চ করার পর দেখেন gpfi একটা ওয়েবসাইট আসবে। জাস্ট ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, একটু নিচের দিকে আসবেন। আসার পর এখানে দেখেন চেক অ্যাবিলিটি আছে। এখানে জাস্ট প্রথমে সেট করে আপনার ডিস্ট্রিক্টটার নাম দিবেন। আমি ঢাকাতে থাকি এবং আমার এরিয়া হল আদাবর। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর চেক অ্যাবিলিটি এখানে একটা ক্লিক করবেন।
এখানে আপনি ফোন নাম্বারটা দিবেন, দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করলে একটা ওটিপি চলে আসবে। তো যারা ভিডিওটি দেখছেন প্লিজ একটু শেয়ার করে দেবেন। দেখেন এখানে ওটিপি চলে আসছে। তো আমি জাস্ট ওটিপিটাকে কপি করলাম। কপি করার পর এখানে জাস্ট পেস্ট করব। পেস্ট করার পর এই যে অ্যারো বাটনে ক্লিক করব। ক্লিক করলে দেখেন এখানে
তারপর এরকম একটা আপনার সামনে পেজ চলে আসবে। এখানে এখানে আপনার নাম দিতে হবে, এখানে ইমেল অ্যাড্রেস দিতে হবে। ইনস্টলেশন অ্যাড্রেস হলো আদাবর, আদাবর এবং সিলেক্ট সেট শিডিউল আপনি কোন তারিখে নিতে চাইতেছেন। তো আমি এই মাসের ছয় তারিখে নেব। দেন আমাকে নিচের দিকে আসতে হবে, আসার পর ন্যাশনালিটি বাংলাদেশ এবং রেফারেল কোড থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। দেন আপনি নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন ওনার তিনটা সার্ভিস এখন চালু আছে। একটা হলো উনিশশো টাকায় চল্লিশ এমবিবিএস, তেরোশো টাকায় তিরিশ এমবিবিএস, একটা হলো এক হাজার টাকায় পঁচিশ এমবিবিএস। তো আমরা উনিশশো টাকা যেটা চল্লিশ এমবিবিএস এটা নিতে চাইতেছি, এটার উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর তার নেক্সট অপশন আছে, এখানে একটা ক্লিক করবো। তো যারা ভিডিওটি দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং অনেক বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই এই বিষয় সম্পর্কে জানতে পারে। দেখেন gpfi unlimited plus সিম, এটা হলো কাভারেজ এরিয়া হলো বারোশো স্কোয়ার ফিট। তো এটা রিভিউ করার জন্য আপনি জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন, তাহলে এ টু জেড জানতে পারবেন। এখানে দেখেন এটা ওয়্যারলেস এবং আপনি একসাথে দশটা ডিভাইস কানেক্ট করতে পারবেন। এখানে দেখেন দশটা ডিভাইস কানেক্ট করতে পারবেন এবং এর কাভারেজ এরিয়া হচ্ছে বারোশো থেকে পনেরোশো স্কোয়ার ফিট। এবং আপনি এটাকে কন্ট্রোল করতে পারবেন সিপিই ম্যানেজমেন্ট ভায়া অ্যাপ দিয়ে অথবা W E B G U I দিয়ে, এই দুইটা দিয়ে আপনি এটাকে ম্যানেজমেন্ট করতে পারবেন। এবং এটাকে নেওয়ার জন্য তারপর জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আপনার এ টু জেড ইনফরমেশনগুলো কিন্তু এখানে চলে আসছে। আমার এ টু জেড ইনফরমেশন চলে আসছে। তারপর একটু নিচের দিকে আসবো, আসার পর I agree এখানে একটা ক্লিক করবো। সাবমিটে ক্লিক করলেই কিন্তু এটা আপনার কিনা হয়ে যাবে। কিছুদিন পর আপনার বাসায় জিপি ফাইয়ের যারা প্রতিনিধি আছে তারা এসে এটা ইনস্টলেশন করে দিবে এবং আপনার কাছে টাকা নিয়ে যাবে। এখানে দেখেন delivery charge free, installation charge free. তো টোটাল অ্যামাউন্ট হলো চার হাজার টাকা। আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।